নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি লাড্ডু রেসিপি নিয়ে। এই লাড্ডু রেসিপিটি খুবই হেলদি একটি লাড্ডু রেসিপি। অনেকেই তো বেসনের লাড্ডু খেয়েছেন, তবে এই লাড্ডুটা একবার খেয়ে দেখুন। এটা হচ্ছে বিরুলির ডালের লাড্ডু। এটাকে অনেকে উড়দ ডালও বলে থাকে। আর এই লাড্ডুতে অনেক পরিমাণে ড্রাই ফ্রুট থাকার জন্য এটি হেলদিও বটে। ছোট থেকে বড় সবার কিন্তু হেলদি এই রকম লাড্ডু খাওয়া উচিত, যেটার জন্য শরীরও সুস্থ থাকবে এবং খেতেও ভালো লাগবে। প্রথমে আমি এক কাপ মতন urad ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু urad ডাল বা বিরুলির ডালের মধ্যে অনেক পরিমাণে সাদা পাউডার মতন থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
এরপরে ধোয়া হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। চাইলে কোনো সুতির কাপড়ের মধ্যে রেখেও জল ঝরিয়ে নেওয়া যেতে পারে। তারপরে এটাকে একটা থালার মধ্যে মিলিয়ে দিয়ে খুব ভালো করে শুকনো করে নিতে হবে, যাতে এক ফোঁটাও জল না থাকে, একেবারে ড্রাই হয়ে যায়। তারপরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এইভাবে জল ঝরানোর পরে প্রায় 10 থেকে 15 মিনিট পরে একটা পাত্রের মধ্যে এইভাবে মিলিয়ে দেবো হাতের সাহায্যে। যেহেতু এটা ছাঁকনির মধ্যে ছিল, একটু জমাট বেঁধে গেছে, তবে দেখুন খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে কিন্তু ছাড়িয়ে দিয়ে তারপরে খুব ভালোভাবে মিলিয়ে দিয়েছি। একেবারে ড্রাই করে নিতে হবে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট ভালো করে ফ্যানের হাওয়ার মধ্যে রেখে। এখন প্রায় 20 মিনিট পরে দেখাচ্ছি, এখন কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভেজে নেব একটা কড়াইয়ের মধ্যে দিয়ে। এখানে আমি একটা ফ্রাইং প্যান টাইপের নিয়েছি, এই প্যানের মধ্যে সমস্ত বিরুলির ডালগুলো দিয়ে দেবো। বিরুলির ডাল দেওয়ার পরে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ডালগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে যায়। কালার যখন গোল্ডেন ব্রাউন চলে আসবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে এবং একটা ঝরঝরে আওয়াজও হবে, তখনও কিন্তু বুঝে নিতে হবে যে এটা হয়েছে। তার আগে পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না লেগে যায়, তাতে কিন্তু পুড়ে গেলে তেতো হয়ে যাবে। এখন দেখুন কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে। প্রায় আমি 15 মিনিট মতন ভেজে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য, তারপর এটাকে গুঁড়ো করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিছু ড্রাই ফ্রুট বা বাদাম নিয়ে নেব। এখানে আমি পেস্তা নিচ্ছি, তার সঙ্গে কাজু, আমন্ড এবং ওয়ালনাট নেব, আর নেব পামকিন সিড, আর কিছুটা নেব চালমগজ দানা। সমস্ত কিছু একসঙ্গে নিয়ে নিচ্ছি, অল্প অল্প করেই নিচ্ছি। যে পরিমাণে আমি নিয়েছি এখানে বিরুলির ডাল সেই অনুযায়ী কিন্তু অল্প করে নিতে হবে। পরে এই একই প্যানে আমি বাদামগুলোও রোস্ট করে নেব। বাদামগুলো একেবারে স্লো ফ্লেমে হালকা রোস্ট করতে হবে, খুব বেশি রোস্ট করার প্রয়োজন নেই। এখানে আমি যে বাদামগুলো সবথেকে বড় সাইজের আছে সেইগুলো আগে দিচ্ছি, তারপরে ছোটো দানার যেমন পামকিন সিড এবং এখানে চালমগজ দানা নিয়েছি সেগুলো আমি পরে দেব।
এখন আমি 1 মিনিট মতন এই গোটা দানাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম, যেগুলো বড় দানা ছিল। এরপরে ছোটো দানাগুলো দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা রোস্ট হয়ে যাবে এবং হালকা গরম হয়ে যাবে। এরপরে এগুলোকে হালকা ঠান্ডা করে নিয়ে গুঁড়িয়ে নেব। আর যতক্ষণ এই বাদামটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি চিনি গুঁড়ো করে নেব। এখানে চিনি অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, নাহলে কিন্তু এই মণ্ড বা এই যে লাড্ডু বানাচ্ছি সেটা কিন্তু বানানো যাবে না। এখন আমি এই চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নেব। চিনির সঙ্গে এখানে আমি দুদানা এলাচও দেব। আমি যেহেতু আগে চিনির সঙ্গে এলাচ দিতে ভুলে গেছিলাম, তাই এখন চিনিটা অল্প গুঁড়ো করে নেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দিলে এই লাড্ডুটার টেস্ট ভালো হবে। এখন একেবারে মিহি গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে। এবার একটা বড় ধরনের পাত্র নিয়েছি, যে পাত্রের মধ্যে সমস্ত উপকরণগুলো এক এক করে নিয়ে নেব। এখন আমি চিনির গুঁড়ো নিলাম। তারপরে আমি যে ডালটা এতক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম সেই ডালটাও গুঁড়ো করে নেব। একই মিক্সিং জারের মধ্যে এটাকেও গুঁড়ো করে নিতে হবে। ডালটাকে একেবারে মিহি গুঁড়ো করতে হবে, যেন কোনো দানা না থাকে, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাই টাইম নিয়ে ডালটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন ডালটাকে পুরোপুরি গুঁড়ো করে নিয়ে তারপরে আমি বাদামটাকেও হালকা গুঁড়ো করব। বাদামটাকে খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। এখানে আমি যেহেতু ডালটা গুঁড়ো করে নিয়েছি সেহেতু আবারও আমি পাত্রের মধ্যে নিয়ে নিলাম, যেখানে আমি চিনি নিয়েছিলাম। সমস্ত উপকরণগুলো একই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার বাদামটাকে জাস্ট অল্প গুঁড়িয়ে নেব, খুব বেশি মিহি পেস্ট করব না, হালকা একটু গোটা গোটা থাকবে সেইভাবেই কিন্তু এটাকে গুঁড়িয়ে নিতে হবে। সঙ্গে এখন আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আগে যেহেতু কিশমিশটা ভাজার প্রয়োজন নেই তাই দেইনি। এখন দেখুন এইভাবেই কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি। কিছু কিছু গোটা আছে এবং কিছু হালকা গ্রাইন্ড হয়ে গেছে, এইভাবেই গুঁড়িয়ে নিতে হবে। এবার আবারও ওই পাত্রের মধ্যে এই সমস্ত বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে বাদামগুলো গোটা আছে সেগুলোকে আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তবে খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, মোটামুটি কিছুটা ছোট করে নিলেই হবে। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এদিকে ওই গরম প্যানের মধ্যে আমি এখন ঘিটাকে মেল্ট করে নেব। ঘি মেল্ট করার জন্য গ্যাস ওভেন জ্বালানোর প্রয়োজন নেই। যে প্যানের মধ্যে বাদাম ভেজেছিলাম ওই প্যানে ঘি দিয়ে দিলে সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে। এখানে আমি ঘি নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে। হাফ কাপ মতো ঘি দিয়ে পুরো কিন্তু মেল্ট করে নিয়েছি। এখানে ঘিয়ের পরিমাপটা আপনারা যেভাবে সমস্ত উপকরণগুলো নেবেন সেই অনুযায়ী কিন্তু হিসেব করে নিতে পারেন। তবে শুধুমাত্র যে ঘি মেল্ট করে মেশাতে হবে সেটা নয়, আপনারা চাইলে নর্মাল ঘিও মিশিয়ে নিতে পারেন। তবে মেল্ট করে উষ্ণ গরম করে করলে তাতে কিন্তু বাইন্ডিংটা খুব ভালো আসে। যেহেতু চিনির সঙ্গে ঘি পড়ার পরে চিনিটা মেল্ট হতে শুরু করবে এবং বাইন্ডিংটা খুব ভালো হবে। আর এদিকে সমস্ত উপকরণগুলো একটু হালকা উষ্ণ গরম ছিল।
তাই হালকা হালকাভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দেখুন বাইন্ডিং হয়েছে কিনা দেখার জন্য এইভাবে হাতের সাহায্যে মণ্ড করলাম, মণ্ডটা রেডি হচ্ছে না, তাই আবারও অল্প পরিমাণে ঘি দিচ্ছি, অর্থাৎ ওই 2 টেবিল স্পুন মতন ঘি দিলাম। এবার এই ঘি দেওয়ার পরে দেখবেন খুব ভালোভাবে কিন্তু বাইন্ডিং হচ্ছে। আপনারা ঘিয়ের পরিমাপটা এইভাবেই কিন্তু দেখে নেবেন। আমি এখানে হাফ কাপ মতো দিয়েছি, তবে আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে, সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন আমি এইভাবে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। খুব সহজে যদি ঘিয়ের পরিমাপ ঠিক থাকে লাড্ডুগুলো খুব সহজেই রেডি করা যাবে। এখন আমি এক একটা লাড্ডু তৈরি করে রেডি করে রেখে দিচ্ছি। এই লাড্ডুগুলি এতটাই হেলদি হয়, বাচ্চাদের যখন অন্য কিছু খেতে ইচ্ছে করবে না, এই লাড্ডুগুলো একটা করে দিতে পারেন, এতে বাচ্চাদের পেটও ভরবে এবং হেলদিও হবে শরীরের জন্য। এখন এইভাবেই সমস্ত লাড্ডুগুলো এক এক করে রেডি করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.